সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত, আকাশটা তখন লালচে রঙে রাঙা, মেঘের আড়ালে সূর্যটা যেন হারিয়ে যাওয়ার আগে শেষ বিদায় জানাচ্ছে। শহরটার নাম চন্দ্রপুর। নামটা শুনতে যত সুন্দর, ভিতরে ততটাই অদ্ভুত। এখানে কেউ কারো ব্যাপারে কথা বলে না, সবাই যেন এক অজানা ভয়ে মুখ বন্ধ করে রাখে। এই শহরের মধ্যেই বাস করে এক মহিলা, নাম তার মায়া দত্ত। বয়স আনুমানিক চল্লিশের মতো, কিন্তু চেহারা দেখে কেউই তা বিশ্বাস করবে না। তার চোখে অদ্ভুত এক টান, ঠোঁটে এক রহস্যময় হাসি, আর গলায় এমন কোমলতা যা শোনার পর সহজে ভোলা যায় না। অনেকেই বলে মায়া নাকি এই শহরের সবচেয়ে সুন্দরী নারী, আবার কেউ কেউ বলে সে মানুষ নয়, ছদ্মবেশী কিছু এক জিনিস। চন্দ্রপুরের ছেলেরা তার আশেপাশে যেত না, বাজারে গেলেও দূর থেকে তাকিয়ে থাকত, যেন কারোর মায়াজালে পড়ে যাবে এই ভয়। কিন্তু মায়া এসব নিয়ে কখনো মাথা ঘামাতেন না। তিনি থাকতেন শহরের একদম প্রান্তে, পুরনো এক বড় বাড়িতে, নাম নীলকুঠি। বাড়িটা একসময় নাকি ইংরেজদের ছিল। এখন সেখানে শুধুই মায়া, তার পুরনো চাকর শম্ভু, আর কয়েকটা অদ্ভুত আওয়াজ যা রাতের বেলা শোনা যায়, দরজা বন্ধ থাকলেও যেন কারোর ফিসফিসানি, হাসি বা কান্না। একদিন বিকেলে শহরের নতুন শিক্ষক অর্ণব মায়ার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। সদ্য বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে চন্দ্রপুর স্কুলে যোগ দিয়েছে। বয়স ছাব্বিশ, শান্ত স্বভাবের, কিন্তু ভিতরে কৌতূহল ভরপুর। মায়ার নাম শুনেছিল, তবে দেখেনি কখনো। সেদিন হঠাৎ করে সামনে পড়ে গেল। প্রথম দেখায় অর্ণব থমকে দাঁড়াল, যেন কারো চোখে হারিয়ে গেল। মায়া তখন নীল শাড়ি পরে দাঁড়িয়ে, হাতে পুরনো একটা বই, বাতাসে তার চুলগুলো উঠছে। সে চোখ তুলে অর্ণবের দিকে তাকালো। এক মুহূর্তের জন্য সময় যেন থেমে গেল। হাসলেন হালকা করে, বললেন, নতুন মুখ, তাই না? অর্ণব অবাক হয়ে মাথা নাড়ল, জি, আমি নতুন এসেছি স্কুলে। মায়া হেসে বললেন, ভালো, নতুনরা সবসময় কিছু শেখায়, আবার অনেক কিছু শিখেও যায়। সেদিনের পর থেকে অর্ণবের ভেতরে এক অদ্ভুত অস্থিরতা শুরু হলো। প্রতিদিন স্কুল থেকে ফেরার পথে সে অজান্তেই সেই রাস্তা ধরে হাঁটে, যেন আবার দেখা হবে। একদিন সত্যিই হলোও তাই। মায়া তখন বাগানে কাজ করছিলেন। অর্ণব কাছে গিয়ে বলল, আপনার বাগানটা খুব সুন্দর। মায়া মাথা না তুলে বললেন, যে সৌন্দর্য বোঝে তার কাছেই সুন্দর লাগে। কথাটা শুনে অর্ণব থেমে গেল। মায়া ধীরে মুখ তুললেন, আর চোখে চোখ পড়তেই তার বুক ধরফর শুরু হলো। তারপর থেকে প্রায় দিনই দেখা হতে লাগল। গল্প, চা, বই, সবকিছুতেই যেন এক অদ্ভুত টান। কিন্তু চন্দ্রপুরে গুজব ছড়িয়ে পড়ল যে অর্ণবকেও মায়া ধরেছে। কেউ বলে যারা মায়ার ঘরে যায় তারা আর আগের মতো ফিরে আসে না। অর্ণব এসব কিছুই জানত না। একদিন সন্ধ্যায় মায়া তাকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানালেন, চা খেতে আসবে? আজ ফুল ফুটেছে আমার বাগানে। অর্ণব দ্বিধা করল, কিন্তু যেতে ইচ্ছা করল বেশি। বাড়িটা বিশাল, ভিতরে গিয়ে মনে হলো যেন এক পুরনো প্রাসাদের মধ্যে প্রবেশ করেছে। দেয়ালে পুরনো ছবিগুলো, মোমের আলো, হালকা সঙ্গীত বাজছে কোথাও। মায়া বললেন, ভয় পাচ্ছ? অর্ণব হেসে বলল, না, তবে অদ্ভুত লাগছে। মায়া মুচকি হেসে বললেন, চন্দ্রপুরে সবাই অদ্ভুত জিনিসেই বাঁচে।
চা শেষ হওয়ার পর মায়া হঠাৎ জিজ্ঞেস করলেন, তুমি কি বিশ্বাস করো আত্মায়? অর্ণব অবাক, বলল, না, ঠিক তেমন না, তবে রহস্যে আগ্রহ আছে। মায়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলেন আর বললেন, রহস্য যদি তোমার চারপাশে ঘুরে বেড়ায় তখনও আগ্রহ থাকে? কথাটা শেষ হতেই বাতাস যেন ভারী হয়ে গেল। হঠাৎ একটা দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। মায়া থেমে গেলেন। তার চোখে তখন এক অজানা আলো। অর্ণব কাঁপা গলায় বলল, ওটা কিভাবে বন্ধ হলো? মায়া ধীরে বললেন, এই বাড়িতে যা ঘটে তার উত্তর জানলে মানুষ আর থাকে না। রাত ঘনিয়ে এলো, বাইরে ঝড় শুরু। হঠাৎ অর্ণব দেখল দেয়ালে একটা পুরনো ছবি। সেখানে মায়ার মতোই দেখতে এক মহিলা, পাশে এক তরুণের মুখে ভয়ের ছাপ, নিচে লেখা চন্দ্রপুর উনিশশো আটাত্তর। সে চমকে উঠল, বলল, এটা কে? মায়া বললেন, ওটা আমি। অর্ণব হতভম্ব, কিন্তু মায়া শান্ত গলায় বললেন, সময় শুধু ক্যালেন্ডারে বদলায়, মানুষের ভেতরে নয়। এরপর তিনি ধীরে ধীরে জানালার দিকে এগিয়ে গেলেন আর মোমের আলো নিভে গেল একে একে। অর্ণব কিছু বুঝতে না পেরে ঘর থেকে বেরোতে চাইল, কিন্তু দরজা বন্ধ। সে চিৎকার করল, দরজা খুলুন! মায়া তখন পেছন থেকে বললেন, তুমি ভয় পেয়েছ কেন অর্ণব? আমি তো শুধু শেখাতে চাই, ভালোবাসা মানে অধিকার নয়, মুক্তি। অর্ণব থেমে গেল। তার চোখের সামনে হঠাৎ দেখা গেল মায়ার মুখ ম্লান হয়ে যাচ্ছে, যেন কেউ কুয়াশার মধ্যে মিলিয়ে যাচ্ছে। একটা ঠান্ডা বাতাস বয়ে গেল, ঘরটা নিস্তব্ধ। পরের দিন সকালে মানুষ দেখল অর্ণব স্কুলে আসেনি, কেউ জানে না সে কোথায়। তবে নীলকুঠির জানালায় কেউ কেউ এখনও সন্ধ্যাবেলায় দেখতে পায় যে মায়া বসে আছে, পাশে একজন ছেলেও, দুজনেই চুপচাপ আকাশের দিকে তাকিয়ে। কেউ বলে অর্ণব বেঁচে আছে, কেউ বলে না, সে হারিয়ে গেছে মায়ার অন্দরমহলের রহস্যে। কিন্তু একটা জিনিস সবাই জানে, চন্দ্রপুরের সেই বাড়ির জানালা আজও রাতে খোলা থাকে, আর হাওয়ার সঙ্গে মিশে আসে সেই মায়াময় কণ্ঠস্বর। রহস্য জানতে চেয়েছিলে, এখন ভালোবাসা শিখে নাও। আগামী পর্বে জানব অর্ণব কি সত্যি মরে গেছে, নাকি এখনও বেঁচে আছে সেই আজব শহরের অভিশপ্ত প্রেমে। গল্পটি ভালো লেগে থাকলে Shaharon TV Gopon Fad চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক আর কমেন্ট দিতে ভুলো না।